বরফ ঢুকে আছে, হ্যাঁ বরফ ঢুকে আছে।
জানি না
তা কত বরফগুলো কি হবে
বড়গুলা আইসক্রিম হবে, আইসক্রিম হবে,
দেখিচ্ছেন? হ্যাঁ বরফগুলো বলে আইসক্রিম হবে। হ্যাঁ, তাই <clears throat> এলা তোমাকে আমার খুলিয়ে দেখামো বরফগুলো কি হয়েছে, আইসক্রিম হয়েছে না বরফে আছে না কি হয়েছে। বোতলটা খোলাও,
ফেসি
খুলিয়ে দেখাও। এখানে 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 বসাও বসাও বসাও, বসে দেখাও, সবাই দেখবি তো কি হয়েছে।
কিচ্ছু নেই,
কিচ্ছু হয় নাই, বরফ কিচ্ছু হয় নাই, কি হয়েছে? জল হয়ে গেছে। তো বরফ তো গলিয়ে জল হবে কি?
এই সবখান করছে হয়।
এই দেখো বরফের জল, বরফের জল।
কি নোংরা দেখছি নদীর না,
ওই দেখো কি নোংরা দেখছো, দেখছো? বরফের জলও নোংরা থাকে, এর জন্য দেখছো শ্যাওলা কোথায় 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 শ্যাওলা দেখো তো, এর জন্য বরফের জল খাওয়া যায় না।
নদীর না শ্যাওলা ট্যাওলা।
বড় এই দেখো অনেক শ্যাওলা আছে, এই যে দেখো দেখো দেখো, এই যে ভাসি বেড়ে যাচ্ছে, দেখছেন? বরফের মধ্যে শ্যাওলা চলে যাচ্ছে। এই দেখো
নদীর না
শ্যাওলাটা কে ধু।
কোনো একটু মনে হয় বাইরে।